আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে দারুণ স্বাদের ভীষণ সুস্বাদু খুব সহজেই রান্না করা যায় এমন একটি কলিজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কলিজা নিয়েছি আর আগে থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কলিজাগুলো। দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন সব ময়লা বের হয়ে গিয়েছে, কিছু সিদ্ধ সিদ্ধ ভাব হয়েছে। এতে করে কলিজায় যে বাড়তি ময়লা ছিল সেগুলো থাকবে না। আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবেই করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর রান্না করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো, যেমন এখানে কয়েকটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, আর নিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদের গুঁড়া। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি এখানে তেলের পরিমাণ বেশি দিয়েছি কারণ কলিজায় তেল নাই। সেই সাথে দিয়ে দিচ্ছি মশলাগুলো, ছোটো এলাচ বড় এলাচ থেতো করে দিয়েছি। এতে করে কিছুক্ষণ ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো, দিয়ে নাড়াচাড়া করে 2-3 মিনিট ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধ থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে কলিজাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে 5-6 মিনিট রান্না করে নেব। এতে করে নুন ঝাল খুব সহজেই কলিজায় প্রবেশ করবে, খেতে দুর্দান্ত লাগবে। এভাবেই করে বেশ কিছুক্ষণ কলিজাগুলো রান্না করে নিলাম।
আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গরম পানি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কলিজাগুলো রান্না করে নেব। আমার কলিজা রান্না করতে 10 মিনিট সময় লেগেছে। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কলিজা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। খুবই লোভনীয় চমৎকার রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটু লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।